বন্ধুরা আমার আপনারা যারা আমার সাথে রাজনীতি করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন যারা আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিয়েছেন তারা আমার কাছে ইনশাল্লাহ নিরাপদ যে কথা বলছিলাম যারা আমার সাথে রয়েছেন আপনারা ইনশাল্লাহ নিরাপদ যারা আমার সাথে এখনো আসেননি তারাও আমার কাছে ইনশাল্লাহ নিরাপদ কারণ চল প্রতিটি মানুষ হয় আমার ভাই না হয় বন্ধু না হয় প্রতিবেশী না হয় আমার আত্মীয় আমি কোনোভাবেই আমার চোখের সামনে চল ফ্যাশনের কোন মানুষের বিপদে নিলিপ্ত আচরণ করব না ইনশাআল্লাহ বন্ধু আমার যদিও এই চল ফ্যাশনকে গত ষোলো বছর পর্যন্ত একটি সন্ত্রাসের অভয়ারণ্যে পরিণত করা হয়েছিল চল মাদকের করা হয়েছিল। সরকারি দলের সাথে ভিন্ন মত পোষণ করার কারণে অনেকেই আপনারা ঘরে থাকতে পারেননি মামলার শিকার হয়েছেন হামলার শিকার হয়েছেন আমি আপনাদেরকে বলতে চাই গত ষোলো বছর বিএনপির উপরে অনেক নির্যাতন নিপীড়ন হয়েছে বিএনপি বাংলাদেশ থেকে নিশ্চয়ই পালিয়ে যায়নি বাংলাদেশের প্রতিটি নেতা রয়েছে কারণ নেতা নেতাকর্মীরা কোন অন্যায় করেনি শুধু রাষ্ট্রের অন্যায় আচরণের সাথে ভিন্ন মত পোষণ করেছিল বন্ধুরা আমার শুধু রাষ্ট্রের কাছে দাবি জানিয়েছিল একটি গ্রহণযোগ্য স্বচ্ছ নির্বাচন দেওয়ার জন্য আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান বারবার বলেছেন বাংলাদেশের মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য তিনি বলেছেন আপনারা যাকে খুশি তাকে ভোট দিবেন কিন্তু আপনারা যাতে আপনাদের ভোট নির্বিঘ্নে ভোট কেন্দ্রে গিয়ে লাইনে দাঁড়িয়ে পছন্দের প্রার্থীকে দিতে পারেন সেজন্যই আমার সংগ্রাম সেজন্যই আমার লড়াই আমার বন্ধু বন্ধু আমার যে কথাটি বলছিলাম গত বছর আওয়ামী লীগের সাথে যারা রাজনীতি করেছেন কিন্তু সমাজে কোন বিশৃঙ্খলা তৈরি করেননি সন্ত্রাস করেননি চাঁদাবাজি করেননি মানুষের সম্পদ লুট করেননি মানুষের ফসলের জমি দখল করেননি তাদের প্রতি আমাদের কোন দাবি নেই কিন্তু যারা মানুষের সম্পদ চাঁদাবাজি করেছেন সন্ত্রাস করেছেন বিনা কারণে বিএনপি নেতা কর্মীদেরকে শুধু আওয়ামী লীগের সাথে ভিন্ন মত পোষণ করার অপরাধে হামলা করেছেন পঙ্গু করে দিয়েছেন তাদেরকে বলতে চাই তারা কিন্তু সে অন্যায়ের শাস্তি পাবেন তবে আপনাদের কাছে অনুরোধ আপনারা কিন্তু আইন হাতে তুলে নেবেন না আমরা আশা করি প্রয়োজনীয় সংস্কারের পরে বাংলাদেশে অনতিবিলম্বে একটি স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচন ইনশাল্লাহ হবে এবং জনগণের ভালোবাসার ম্যান্ডেট নিয়ে অবশ্যই আল্লাহর রহমতে বিএনপি ক্ষমতায় আসবে তখন যে সকল অন্যায়কারী আপনাদের সাথে জুলুম করেছিল তাদেরকে আপনারা আইনের হাতে তুলে দিবেন দয়া করে আপনারা আইন হাতে তুলে নিবেন না বন্ধুরা আমার গত ষোলো বছর পর্যন্ত আমার জানামতে শুধু সীমানা সংক্রান্ত বিরোধের কারণে কৃষকের জমি থেকে ধান ধান পেকে যাওয়া সেই নিয়ে সোনালি আপনারা যদি মনে করেন ষোলো বছর পরে পাঁচই অগস্টের সফল ছাত্রগণ অভ্যুত্থানের মাধ্যমে সেই দখলদাররা পালিয়ে গেছে তাহলে সেই জমিটা এমনিতেই পড়ে আছে আমি কেন সেই ধান কেটে নিয়ে আসছি না পাশের বাজারের একটি দোকান গত পনেরো বছর পর্যন্ত কোনো ছাত্রলীগ বা যুবলীগের সন্ত্রাসী দখল করে রেখেছিল আপনি যদি মনে করেন ওরা তো পালিয়ে গেছে আমি কেন সেই দোকান দখল করছি না আপনারা বোঝা উচিত ওই দোকানের একজন মালিক ছিল গত ষোলো বছর আগে সেই মালিককে জোর করে দোকান থেকে বিতাড়িত করে আওয়ামী লীগের সন্ত্রাসীরা ওই দোকান দখল করে রেখেছিল আপনার দায়িত্ব হচ্ছে সেই দোকানের প্রকৃত মালিককে ওই দোকানের দখলদারিত্ব ফিরিয়ে দেওয়া বন্ধুরা আমার গত ষোলো বছর পর্যন্ত ধারাবাহিক আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান তিনি এই জন্য নেতৃত্ব দেননি যে বিএনপি ক্ষমতা আসছে আপনি আমি চাঁদাবাজি করব দখলদারি করব লুটপাস করব কিংবা সমাজে বিভিন্ন রকমের ফেসাদ তৈরি করব এজন্য তিনি নেতৃত্ব দেননি বন্ধু আমার বাংলাদেশের মানুষকে ফেসবাদ থেকে মুক্ত করার জন্য তিনি তার জীবনকে বাজি রেখেছেন তিনি ব্যক্তিগত জীবন এবং পারিবারিক জীবনকে দেশের মানুষের মুক্তির জন্য উৎসর্গ করেছেন বন্ধু আমার মুক্তিযুদ্ধের যে কমিটমেন্ট সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করার তিনি লড়াই করেছেন তিনি চেয়েছেন বাংলাদেশে একটি পার্লামেন্ট ছিল গত ষোলো বছর কিন্তু পার্লামেন্টের কোনো কার্য ছিল না বাংলাদেশে একটি নির্বাচন কমিশন ছিল কিন্তু মানুষের ভোটাধিকার ছিল না বাংলাদেশে আইন ছিল আদালত ছিল কিন্তু কোনো বিচার ছিল না বরং আদালতের এজলাসে দাঁড়িয়ে থাকা বিচার প্রার্থী রাজনৈতিক পরিচয় দ্বারা বিচারের রায় নির্ধারিত হতো বন্ধু প্রশাসন ছিল কিন্তু নিরপেক্ষতা ছিল না র্যাব ছিল পুলিশ ছিল কিন্তু র্যাব পুলিশের আতঙ্কে মানুষের জীবন থেকে নিরাপত্তার চাদর পুরোপুরি খসে পড়েছিল বন্ধু রহমান র্যাব পুলিশ খুন খুন হত্যা হামলা মামলা গ্রেফতারের সমর্থক শব্দে পরিণত হয়েছিল এই সকল থেকে মুক্তি দেবার জন্য বাংলাদেশের মানুষকে মুক্তি দেবার জন্য আমাদের প্রিয়তা জনাব রহমান জীবন রাজি রেখেছেন জীবনকে উৎসর্গ করেছেন কিন্তু পাশের বাজারে সেই দোকান দখল করার জন্য নিশ্চয়ই আওয়ামী ফেজিবাদের পতন ঘটান নি বন্ধুরা আমার বিএনপি ক্ষমতায় যদি আসেন ইনশাল্লাহ আপনি আপনাদের যোগ্যতা অনুযায়ী নিশ্চয়ই রাষ্ট্রের কোন কোনো সুযোগ আপনি ভোগ করবেন অন্যের স্বাধীনতা হস্তক্ষেপ না করে আপনি আপনার স্বাধীনতা ভোগ করবেন সেটাই হচ্ছে স্বাধীনতা বহুমত এবং পথের বিন্যাস করার নামেই যদি হয় গণতন্ত্র সেই গণতন্ত্রের লড়াইয়ে আমাদের পীড়তা জানা ক্রমান বাংলাদেশের মানুষের হৃদয়ে সোনার হরফে নাম খচিত রেখেছেন ইতিমধ্যেই বন্ধুরা আমার সাম্প্রতিককালে আমরা লক্ষ্য করলাম অনেকেই সংস্কারের কথা বলেন কেউ কেউ বলেন রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য রক্ষা করতে হবে ভালো কথা কেউ কেউ বলেন পার্লামেন্টকে দ্বি কক্ষ বিশিষ্ট করতে হবে ভালো কথা কেউ কেউ বলেন বাংলাদেশকে একটি রেইনবো নেশনে পরিণত করতে হবে ভালো কথা ন্যাশনাল সিকিউরিটির কথা বলেন কিংবা ন্যাশনাল রিকনসিলিয়েশন কমিশনের কথা বলেন সংস্কারের জন্য বিভিন্ন কমিশনের কথা বলেন এরকমের আর অনেক সংস্কারের কথা বলেন কিন্তু বাংলাদেশের মানুষ নিশ্চয়ই ভুলে যায়নি গত দুই হাজার ষোলো সালে দেশনেত্রী বেগম খালেজিয়া ভিশন টোয়েন্টি থার্টি সেই ভিশন টোয়েন্টি থার্টিতে এই সকল সংস্কারের কথা বলেছিলেন শুধু তাই নয় 2023 সালে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান 31 দফা দাবির মধ্যে প্রতিটি সংস্কারের কথা বলেছেন ঠিক কোন সংস্কারের কথাই আপনারা নতুন বলতে পারেন যে সংস্কারের কথা আর অনেক আগে আমাদের নেতা জনাব তারেক রহমান